হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাই রে। তো এই যে আজকে হচ্ছে শ্রাবন পরিক্রমার দ্বিতীয় দিন। তো আমি আর পিহু এখন যাইতাছি গা আবার। আরও আজকের পরিক্রমার দ্বিতীয় দিনটাও আজকেও ইয়েতে মন্দিরেই। তো এখন বাজতেছে সাড়ে চারটা, রেডি হয়ে গেছি গা। আর এই যে এই যে পিহু, পিহু রেডি, বড় বাবার বাড়িতে যাইব। তো আমরাও রেডি, দেখা হইতাছে মন্দিরে গিয়া। তো এই শ্রাবণ মাসটা খুব ভালো কাটবো, আশা করি সবার সবারই ভালো কাটবো, আর সবার ভালো কাটুক। সবাই আপনারা এই শ্রাবণ পরিক্রমাটা খুব ভালোভাবে আনন্দে কাটান সেটাই। আর অনেক অনেক ঠাকুর যেভাবে কইছে চলার লেগা সেইভাবে চলার চেষ্টা সবাই তো আর পারে না, আমিও পারি না, কিন্তু চেষ্টা করি। তো আপনারাও চেষ্টা করবেন, যা যার ইষ্টদেবতা যেভাবে, যে যে গুরুর দীক্ষিত, যার গুরু যেভাবে চলার কথা কইছে সেইভাবেই চলার। হান্ড্রেড পারসেন্ট আমরা তো মানুষ, তো আমরা হান্ড্রেড পারসেন্ট পারতাম না, তো আমরা চেষ্টা করে যেতে পারবো। তো চেষ্টা করবেন, সবাই আনন্দে থাকবেন, ভালো থাকবেন, হাজার কষ্টের মধ্যেও দেখবেন কোথাও না কোথাও একটু ভালো আছেন। তো এই যে আর আমার ঘরের এই যে এনারা, এদের এরা এখন একা থাকবো ঘরে, ঘর পাহারা দিব। তো তারারই ঘর, আমার তো কিছু না। তো যাইতাছি মন্দিরে, চলেন দেখা হইব মন্দিরে গিয়া আমার দ্বিতীয় দিনের শ্রাবণ পরিক্রমায়। বাইরে তো খুব বৃষ্টি হইতাছে, এলেগা তার লেগে তো আর মন্দির যাওয়া বন্ধ হইতো না। তো রেইনকোট আর ছাতা লইয়া লইছি, তো চটি পইরাই আর রেইনকোট পইরা আমি ছাতা নিয়া যাওয়া যাক মন্দিরে। ওই যে বন্ধুরা দেখেন, তারাও পেছন দিকে আইতাছে, রাস্তা খুব বিজি। তো এর লেগে আমি আগে আগে আইতে আইতেছি। আর তাই দেখেন লাফানিতেই আছে, কন্টিনিউয়াসলি লাফানিত। আর আমরা পেছনে দুইজন যে শাড়ি পরে আইতাছে তারা আমরা সবাই একলগে আইতাছি। সবাই আমরা দুইজনের কাছে বাচ্চা। আর মন্দিরের কাছাকাছি আইয়ে পড়ছি। পিহু দেখেন কিতা করে, মামা ধুলোতে হাঁটবি না। হ্যাঁ, তো সামনাটা দেখেন, মন্দিরে ঢুকে যামগা। তো এই যে মন্দির দেখেন কনস্ট্রাকশন হইতাছে, আয়া পড়ছি মন্দিরে। এটা হইছে রাস্তা, মন্দিরের রাস্তা দেখেন একদম পুরা দমে কাজ চলতেছে। I think ডিসেম্বরের মধ্যে কাজ কমপ্লিট হওয়ার কথা, দেখা যাক। এটা শ্রীমন্দির, এই যে শ্রীমন্দিরের কাজ চলতেছে, আমরা ঢুকে গেছি গা। পাঁচটা থেকে মাতৃ সম্মেলন শুরু। এদিকে দেখেন পুরা। আর এই যে আমরা সোসাইটিটা, এই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এই এই বিল্ডিংয়েই থাকি।
তো এখন আজকেও কম কইলাম না, কালকেও কম আইছে, কারণ আজকে প্রচুর মারা সবাই দেওঘর গেছে। তো আয়া পড়বো আবার মঙ্গলবারে, তখন দেখবেন অনেক মানুষ। এই যে হ্যাঁ কি কইতাছে দেখাইতাম। এই যে এই যে ফাইনালি মন্দিরে ঢুকলাম, রেডি আছে সব, একজন আয়া সব রেডি করছে। তো এখন আপাতত এমনই আছে।
তো এদিকে দেখেন সৎসঙ্গ তো শুরু হয়ে গেছে। শুরু হওয়ার পর এদিকে সবাই গান কীর্তন চলতেছে। যেহেতু সবাই নাই, আমি বারবার একটাই কইতাছি যে প্রচুর মারা আসেন। তো এবার যেহেতু দেওঘরে সব মায়েরা গেছেন, তো তার লেগা মায়েরা বেশি নাই, আমরা কয়েকজনই আছি, কয়েকজনই মিল্লা। আর এদিকে দেখেন পিহু, একজন মা গান গাইতাছে, মানে মাইক নিয়ে হাতে, আর ওর হাতে যে ঝুনঝুনিটা এটা হইলো তার তাই মাইক, তাইও মানে গান গাইতাছে এমনি। তো আমি হঠাৎ নজরে পড়ছে, তো এই যে তাই না গান গাইতেছে, তাইও গান গায়। আর এদিকে দেখেন টোটালি একটা ইমোশনাল পার্ট, যারা বিশ্বাস করে তারাই একমাত্র জানবো যে ঠাকুরজি কি। তো ওইনার সঙ্গে একটা মিরাকেল ঘটছে, তো এইটাই আর কি। তো এটাই এনে আলোচনা করতেছিলেন। তো এদিকে সৎসঙ্গ শেষ হইছে, সবাই এখন প্রসাদ নিব। তো যার যার সবাই আমরা একসঙ্গেই যামু, একসঙ্গেই হাইটটা আই হাইটটা যাই, এই আর কি। আর পিহু দেখেন এদিকে কিতা করতেছে, দৌড়া দৌড়ি, মানে কিতা কইতাম। তো শ্রাবণ মাসের দ্বীতীয় দিন।
पीहू को दिया नहीं देना था पीहू को।
मुझे नहीं चाहिए, नहीं देना।
ଖାଇଲୁ? ଭୋଗ ଖାଇ, ଭୋଗ ଖାଇଲୁ?
हाथ तो धोई दे।
ଖାओ। ଦେଖିଆ ଦେଖିଆ ରହ।
এইটুকু মাম্মা খায়। হ্যাঁ,
ରହ, ଏଠି ନାହିଁ, ଆସ ଏପଟକୁ ଆସ। ହଁ, ଏକା କଥା ବାବା, ସେଟା ଗନ୍ଧିଆ ପାଣିଟା।
তারপর মাম্মা হাত ধুয়ে নেবে, ঠিক আছে?
ଦେଖିଆ ଅଭିଲାଷ ହାତ।
বুঝে যাও,
বাড়ি নিয়ে গেছে, খাট, আলমারি, টিভি। এবারে বলে আমি
চলো
বলে আমি
চলো। ওই কোলে নিয়েছে তাই কান্না করছে, ওকে কোলে নিয়েছে একজন আঙ্কেল, তো তার জন্য কান্না করছে। তো আমাদের শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি। মাতৃ সম্মেলন শেষ হলো, দ্বিতীয় দিনের শ্রাবণ পরিক্রমা শেষ হলো, এখন যাচ্ছি বাড়ি। এই যে ওনাকে কেউ একজন কোলে নিয়েছে, মানে অনির্বাণের বন্ধু, তো এই জন্য কাঁদছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন আরেকটা ভিডিও। টাটা।